সূর্যকে নিয়ে করা ইরা ও ভিক্টরের গভীর ষড়যন্ত্র জেনে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। তিস্তা যখন ভিক্টরকে হাসপাতাল থেকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে, তখন সবাই তিস্তার উপর প্রচণ্ড ক্ষিপ্ত হয়, কারণ একটার পর একটা অঘটন ঘটিয়েই চলেছে ভিক্টর, আর পেছন থেকে কলকাঠি নেড়েছে মা পৃথা ম্যাম। সর্বশেষ বীরকে কিডন্যাপ করে দীপাকে ফাঁসিয়ে তার বিয়ে ভেঙে দেওয়ার জন্য এমনিতেই তার উপর প্রচণ্ড ক্ষুব্ধ সেনগুপ্ত পরিবার। তাই কেউ যখন ভিক্টরকে গ্রহণ করতে চাইছে না, তখন তিস্তা দীপাকে অনুরোধ করে সবাইকে বোঝানোর জন্য। তিস্তা এটাও বলে, সেদিন পৃথা ম্যামের ছোড়া গুলি থেকে তো ভিক্টরই তাকে বাঁচিয়েছিল। এরপর দীপা সবাইকে বোঝানোর পর সেনগুপ্ত পরিবারে আশ্রয় পায় ভিক্টর। আসলে পারিজাত সেন জেলে যাওয়ার আগেই ভিক্টরকে বলে যায়, দীপা যদি সেনগুপ্ত বাড়িতে থাকে তাহলে সে কোনোদিনই সেনগুপ্ত বাড়ি থেকে তার স্বার্থ হাসিল করতে পারবে না। তবে সে যদি তার বন্ধু কুমারের মেয়ে ইরার কথা অনুসারে কাজ করে, তাহলে সে একদিন সেনগুপ্ত পরিবারের পুরো সম্পত্তি দখল করতে পারবে। বলে সূর্যর সাথে দীপার যেন আর কোনোদিন দেখা না হয়, তাকে সে চেষ্টাই করতে হবে। এটা শুনে রাজি হয়ে যায় ভিক্টর। তাকে এটাও বলে দেয় যে ইরাকে সূর্য বিয়ে করলেও সে তাকে কোনোদিন স্ত্রী হিসেবে গ্রহণ করবে না, কারণ সেদিন আমরাই তাকে নাটক করে ইরাকে বিয়ে করতে বাধ্য করেছিলাম এই কারণে যে দীপা যেন তার থেকে চিরতরে দূরে চলে যায়। এদিকে ইরা ভেবেছিল যেহেতু বিয়েটা হয়েই গেছে, তাহলে সে সূর্যকে তার ভালোবাসা দিয়ে সব ভুলিয়ে দেবে এবং আস্তে আস্তে সে অপরাধ জগৎ থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। কিন্তু যখন ইরা বুঝতে পারল সেটা আর সম্ভব নয়, তখন সে সিদ্ধান্ত নেয় কুমারের কথাই সে রাখবে, অর্থাৎ সূর্যকে শেষ করে দিতে হবে যেন কুমার দীপার ধ্বংস দেখে খুশি হয়। ইরা সূর্যকে বলে সে যেহেতু তাকে কোনোদিন স্ত্রী হিসেবে গ্রহণ করবে না, তাই সে যেন তাকে তার বাবার কাছে রেখে আসে। এই বলে সূর্য যখন ইরাকে তার বাবার কাছে নিয়ে যায়, সূর্য দেখে এটা তো সেনগুপ্ত পরিবারের শত্রু কুমার। সূর্য বুঝে যায় সে ইরার ফাঁদে পড়ে গেছে। সূর্য কিছু বোঝার আগেই কুমারের লোকজন সূর্যকে মারতে শুরু করে। সূর্যও আপ্রাণ চেষ্টা করতে থাকে তাদের কবল থেকে মুক্ত হওয়ার জন্য। কুমার বলে সূর্যকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। এই সময় সূর্যের চোখে দীপা ও তার মায়ের ছবিটা ভেসে ওঠে। সূর্য সিদ্ধান্ত নেয় তাকে যে করেই হোক বাঁচতে হবে। এই বলে সে রক্তাক্ত অবস্থায় আস্তানা থেকে দৌড়াতে দৌড়াতে যখন রাস্তার উপর চলে আসে, তখন সূর্য অজ্ঞান হয়ে পড়ে যায়। সাথে সাথেই আশেপাশের লোকজন ছুটে আসে এবং সূর্যকে নিয়ে হাসপাতালে যায়। খবর পেয়ে পুলিশও ছুটে আসে। পালিয়ে যায় কুমারের লোকজন। এখন ইরা ও কুমারের একটাই ভয়, সূর্য যদি জ্ঞান ফেরার পর পুলিশকে সব বলে দেয় তাহলে তো তারা ফেঁসে যাবে।
তাই উপায় একটাই, সূর্যকে খুঁজে বের করে মেরে ফেলতে হবে। এরপর ইরা ভিক্টরকে ফোন দিয়ে জানিয়ে দেয় সূর্য তাদের আস্তানা থেকে পালিয়ে গেছে এবং সে কোথায় আছে তা তারা জানে না। তাই সে যেন সেনগুপ্ত বাড়িতে গিয়ে ভালোভাবে খবর নেয় সেখানে কি সূর্য আছে কিনা। এরই অংশ হিসেবে ভিক্টর সূর্যের নামে পার্সেলে পাথর পাঠানোর নাটক করে। কিন্তু দীপার মনে সন্দেহ জাগে, যেহেতু ভিক্টর বাসায় আসার পর পার্সেলটি এসেছে, নিশ্চয়ই তাহলে এর সাথে ভিক্টরও জড়িত। কিন্তু ভিক্টর সবকিছুই অস্বীকার করে। তবে দীপা ওর গতিবিধি ফলো করতে থাকে। এরপর ভিক্টর যখন তাড়াহুড়ো করে বাইরে বের হয়ে যায়, দীপাও তাকে ফলো করতে থাকে। কিছু দূর যাওয়ার পর দীপা দেখল একটা গাড়ি থেকে একটি মেয়ে নেমে এসে ভিক্টরের সামনে এসে দাঁড়ালো। দীপা চিনতে পারল এটা ইরা। দীপার বুঝতে বাকি নেই ডাক্তারবাবুকে নিয়েই ষড়যন্ত্র চলছে। দীপা আড়ালে একটু কাছে গিয়ে শুনতে পারল ইরা ভিক্টরকে বলছে যে কোনো প্রকারে সূর্যকে খুঁজে বের করতেই হবে, তা না হলে আমরা সবাই ফেঁসে যাব। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও ইরা ও ভিক্টরের আগেই যেন দীপা সূর্যকে খুঁজে বের করতে পারে এবং সূর্যর কাছ থেকে সব ঘটনা শুনে ইরা, কুমার এবং ভিক্টরকে বিচারের মুখোমুখি করে কঠিন শাস্তি দিতে পারে। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।